আজকে আমরা বাইনারি সংখ্যা সম্পর্কিত সকল তথ্যগুলো একই ভিডিওতে আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে বাইনারি সংখ্যা সম্পর্কে আপনাদের সকল সমস্যার সমাধান হয়ে যাবে। আসুন আমরা এই সমস্যাটুকু আজকে সমাধান করার চেষ্টা করি বা আজকে এই কাজটুকু করার চেষ্টা করি। তো আমরা আজকে বাইনারি সম্পর্কিত তথ্যটা সমাধান করার জন্য বই নিয়েছি, বইয়ের পার্টগুলো আমরা আজকে আপনাদেরকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তাহলে আমরা প্রথমে আমাদের বাইনারি তথ্য সম্পর্কিত প্রথম যে তথ্যটা আমরা আছে সেটা আমরা আগে সমাধান করবো। বিটের পুনরূপ কি? বিট আমরা অনেকেই জানেন যে বিট, বি I T, এই বিটের পুনরূপ কি? বিট হলো binary, B I N A, binary digit, D I G I T E, binary digit. এই বিট হলো বাইনারি ডিজিট অথবা বিটের পূর্ণরূপ হলো বাইনারি ডিজিট। তাহলে আমরা একটা প্রশ্ন সমাধান হলো। তারপর প্রশ্ন হলো আমাদের কোনো আসতে পারে বাইনারিকে এক শূন্য এক একে দশমিকে প্রকাশ করলে কত হবে? যদি বাইনারিতে এক এক এতকে দশম দশ ভিত্তিক সংখ্যা প্রকাশ করে তাহলে কত হবে? যেমন এখানে এক শূন্য এক এক, এটাকে আমরা যদি দশ ভিত্তিক, তাহলে এটা বাইনারি আছে, তার মানে দুই দুই ডিজিটটা হলো বাইনারি। আর বাইনারিটাকে আমরা যদি আরেকটু সহজ করে বলি, বাইনারি মোট ডিজিট হলো, এখানে আমরা দুই রকম সংখ্যা আসতে পারে, একটা হলো বাইনারি বাইনারি আরটা হলো দশ ভিত্তিক। বাইনারি মোট ডিজিট হলো দুইটা, একটা হলো শূন্য এবং এক, আর দশ ভিত্তিকের মোট সংখ্যা হলো দশটা, তার মানে শূন্য এক দুই তিন চার এভাবে শুরু করে নয় পর্যন্ত। তার মানে এক থেকে শূন্য থেকে শুরু করে নয় পর্যন্ত এই দশটা সংখ্যা হওয়ার কারণে এটা বলা হয় দশ ভিত্তিক। আর শূন্য এবং এক এটা হচ্ছে দুই ভিত্তিক, আর এটা হলো বাইনারি। তারপর আপনার বাইনারি বললেন, বাইনারি মোট ভিত্তি হলো দুইটা, শূন্য এবং এক হতে পারে বাইনারি সর্বোচ্চ, আর কোনো সংখ্যা হতে পারে না। আর বাইনারিটা হলো একটা মেশিনের ভাষা, মানে যন্ত্রের ভাষা হলো বাইনারি, মানে যন্ত্র শুধু শূন্য এবং এক এই দুইটা দিয়ে কাজ করতে পারে। আর মানুষের ভাষা হলো দশ ভিত্তিকের ভাষা, মানুষ শূন্য থেকে শুরু করে নয় পর্যন্ত এই দশটা সংখ্যা ব্যবহার করে কাজ করতে পারে। তার মানে আমরা বুঝে নিলাম মানুষের ভাষা হলো দশ ভিত্তিক আর মেশিনের ভাষা হলো বাইনারি। বাইনারি মোট ডিজিট হলো দুইটা, আর দশ ভিত্তিক মানে মানুষের ভাষা হলো সংখ্যা হলো মোট দশটা। এখন আপনাকে বলা হলো আহ এখন এই যে আমরা এটা কমপ্লিট করে নিলাম। এবার আমরা এখানে আপনাদেরকে বলা হলো এক শূন্য এক এক, এটাকে এটা বাইনারি দেওয়া আছে। এখানে দেখেন এই এক শূন্য এক এক নিচে দুই দেওয়া আছে, দুই মানে এটা দুইটা ডিজিট, তার মানে বাইনারি, এটা বাইনারি দেওয়া আছে। আপনি এটাকে দশ ভিত্তিক করবেন, এটাকে দশ ভিত্তিক করলে কত হবে, মানে এটা মেশিনের ভাষা আছে, এখন মানুষের ভাষা রূপান্তর করবে, অথবা এটা বাইনারি আছে, এটাকে আমরা দশ ভিত্তিক ভাষায় মানে সংখ্যায় রূপান্তর করবো। তাহলে কিভাবে করবেন আমরা একটু খেয়াল করেন।
তাহলে আমরা ডান দিক থেকে এখানে ধরে নেব এটা এক, একের ডাবল এটা হলো দুই, দুইয়ের ডাবল এটা হলো চার, চারের ডাবল এটা হলো আট। তার মানে আমরা বাইনারি থেকে দশ ভিত্তিক ভাষা রূপান্তর করার জন্য এই যে ট্রিক্সটা অবলম্বন করতে পারি, এটার উপর এক, একের ডাবল দুই, দুইয়ের ডাবল চার, চার ডাবল হচ্ছে আট। যেহেতু এটা শূন্য, এটা শূন্য, তো শূন্যের কোনো দাম নাই, তো শূন্য ছাড়া বাকি সংখ্যা যোগ করলে কত হয় এক, একে আর দুই হচ্ছে তিন, তিনে আর আটে হলো এগারো, তার মানে এটা হলো এগারো আর হচ্ছে এই দশ ভিত্তিক। তার মানে আমরা যদি আবারও বলি বাইনারি সংখ্যার বাইনারি সংখ্যার উপরে আমরা প্রথমে এক, একে ডাবল দুই, একে ডাবল হচ্ছে দুই, দুই ডাবল চার, চার ডাবল আট, যে সংখ্যাটা শূন্য এটা মানটা বাদে বাকি সবগুলা মানে শূন্য উপরে সংখ্যাটি বাদ, এটি গ্রহণযোগ্য আসবে না। শূন্য যেগুলো এক, একের উপর সংখ্যাটি যোগ করলে কত হয় একে আর দুই, আটে আর একে হচ্ছে দুই হচ্ছে দশ, দশে হচ্ছে এক, এগারো, আর এটা হচ্ছে দশ ভিত্তিক। তার মানে এবার আপনি যদি বাইনারি সংখ্যা দেওয়া থাকে আপনাকে দশ ভিত্তিক রূপান্তর করতে বললে তাহলে আমরা এই ট্রিক্সটা অবলম্বন করতে পারি। আমি যদি আপনাদেরকে আরেকটা ট্রিক্স দেখাই, আরেকটা ট্রিক্স দেখাই, তার মানে আপনাকে যদি বলে এক এক শূন্য এক, এটাকে বাইনারি রূপান্তর করতে বললে তাহলে আমরা এটা কিভাবে করব? এটাকে আমরা দশ বাইনারি আছে, আমরা এটাকে দশ ভিত্তিক করব। তাহলে আপনি কিভাবে করবেন? যদি আমরা আরেকটা শূন্য দিই, এখানে আরেকটা শূন্য দিই তাহলে সুবিধা হয়। তাহলে আমরা এখানে লিখবো এক, একের ডাবল হচ্ছে দুই, দুইয়ের ডাবল হচ্ছে চার, চারের ডাবল হচ্ছে আট। তাহলে আমরা এটা শূন্য বাদ, এটা শূন্য বাদ, তাহলে আর সংখ্যাটি কি দাঁড়ালো এক এবং আট, আট একে হলো নয়, এটা হলো দশ ভিত্তিক। এখন প্রশ্ন, আমরা দশ ভিত্তিক দেওয়া থাকলে বাইনারি কিভাবে করব? দশ ভিত্তিক দেওয়া থাকলে হ্যাঁ, তাহলে আমরা এই ট্রিক্সটা অবলম্বন। সেক্ষেত্রে বন্ধুরা আমরা এখানে দশ ভিত্তিক দেওয়া আছে তেইশ, আপনারা দেখেন এখানে তেইশ আর ভিত্তি আছে দশ, তার মানে দশ ভিত্তিক দেওয়া আছে। এটাকে বাইনারিতে কিভাবে প্রকাশ করবেন শর্ট ট্রিক্সটা আপনি সহজে শিখে নেন। তাহলে এখানে আপনি বাইনারি করতে গেলে কি লিখবেন ওয়ান, আপনারা অবশ্যই এমনি লিখে এখান থেকে লিখে আসবেন এক, একের ডাবল হচ্ছে দুই, দুইয়ের ডাবল হচ্ছে চার, চার ডাবল হচ্ছে আট, আটের ডাবল হচ্ছে ষোলো, ষোলো ডাবল হলো বত্রিশ। তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে আমাদের এখানে কোন কোন সংখ্যাগুলো যোগ করলে তেইশ হয়, তার মানে ষোলো আর আটে যোগ করলে কত? সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, এটা হয় না। তার মানে আমরা যোগ করলে এখানে দেখেন কত হয়, ষোলো আর চারে হলো বিশ, বিশে আর দুই হলো বাইশ, বাইশে আর একে হলো তেইশ। তার মানে এই সংখ্যাগুলো যোগ করলে হয়, তো যেগুলো যোগ মানে ষোলো আর চারে হলো বিশ, বিশে দুই বাইশ, বাইশে এক হলো তেইশ, এই এই সংখ্যাটি যোগ করলে তেইশ হয়। তার মানে যে সংখ্যাটি যোগ করলে তেইশ হয় ওই সংখ্যাটার উপরে এক দিবেন, আর যে সংখ্যাটা আমাদের প্রয়োজন হয় মাঝখানে ওই সংখ্যাটা জিরো দিবেন। তার মানে one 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 zero one, তার মানে এটা বাইনারি কি আসতেছে zero one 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 one, এটা হলো এই যে টু ভিত্তিক। তার মানে এটাকে বাইনারি প্রকাশ করলে আমাদের কি দাঁড়ায়, আমরা যদি তেইশকে দশ ভিত্তিক আছে এটাকে বাইনারি প্রকাশ করতে যাই তাহলে আমরা কি দাঁড়ায়, আমরা একটু উল্টা ওদিক থেকে লিখে রাখবো এক, এক ডাবল দুই, দুই ডাবল চার, চার ডাবল আট, আট ডাবল ষোলো, ষোলো ডাবল বত্রিশ। তাহলে আমরা যদি এটাকে আমরা এভাবে প্রকাশ করতে যাই তাহলে আমাদের কি দাঁড়াইলো, তাহলে আমরা সংখ্যাটা হলো তেইশ। তেইশ কোন কোন সংখ্যাটা যোগ করাতে তেইশ হয়েছে, তার মানে ষোলো আর চার হচ্ছে বিশ, বিশে দুই হচ্ছে বাইশ, বাইশে এক হলো তেইশ। যেই যে সংখ্যাটি যোগ করা তেইশ হয়েছে ওই সংখ্যাটার উপরে এক দিয়ে দিবেন, আর মাঝখানে যে সংখ্যাটি যোগ করার প্রয়োজন হয় নাই ওই সংখ্যাটার উপরে শূন্য প্রয়োগ করবেন। তার মানে এটা প্রয়োজন হচ্ছে এক, এক, এটা প্রয়োজন হচ্ছে এক, এটা প্রয়োজন হয় নাই শূন্য, আর এটা প্রয়োজন হচ্ছে এক, এবার বসায় দিবেন এক শূন্য এক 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 এক। এটা হচ্ছে দুই ভিত্তি মানে বাইনারি। তার মানে আপনারা বাইনারি থেকে দশমিক এবং দশমিক থেকে বাইনারি কীভাবে প্রকাশ করবেন সেই সিস্টেমটা আমরা অবশ্যই এখন জেনে নিয়েছি। আমরা অবশ্যই এখন আরেকটা সিস্টেম জানবো। শিক্ষার্থী বন্ধুরা, আমরা অবশ্য এখানে একটা প্রশ্ন থাকতে পারে যে দশ ভিত্তিক এবং বাইনারি এই দুইটা ভাষা কাদের কাদের ব্যবহার করা হয়। আমরা অবশ্য বলছিলাম দশ ভিত্তিক ভাষাটা ব্যবহার করা হয় মেশিন যন্ত্রের ভাষা, আর বাইনারি ভাষাটা ব্যবহার করা হয় সরি দশ ভিত্তিক ভাষাটা হলো মানুষের ভাষা, যেটা আমরা শূন্য থেকে নয় পর্যন্ত দশটা সংখ্যা ব্যবহার করি, আর দুই ভিত্তিক হলো বাইনারি সংখ্যা, সেটা হলো যন্ত্রের ভাষা। আহ আমরা সেটা আপনাদেরকে এনশিওর করলাম। এবার আমরা আমরা আলোচনা করব রেডিক্স পয়েন্টটা কি। রেডিক্স পয়েন্ট, রেডিক্স পয়েন্টটা হলো একটা একটা সংখ্যার দুইটা ধাপ থাকে। রেডিক্স পয়েন্ট আসেন আমরা রেডিক্স পয়েন্ট, রেডিক্স পয়েন্টটা হলো আমাদের সাধারণত একটা দশমিক যুক্ত সংখ্যা। যেমন দশমিক যুক্ত সংখ্যা যেমন আমরা লিখি, তাহলে শূন্য তিন দুই দশমিক দুই এইট ফাইভ এটা লিখলাম। এই দশমিক যুক্ত সংখ্যাটাকে বলা হয় রেডিক্স পয়েন্ট। আর একটা সংখ্যার দুইটা অংশ থাকে, রেডিক্স পয়েন্টের ক্ষেত্রে একটা সংখ্যার দুইটা অংশ থাকে, একটা হলো দশমিকের আগে আর একটা হলো দশমিকের পরে। তাহলে আমরা যদি বলতে যাই দশমিকের আগের যে সংখ্যাগুলো, সেই সংখ্যাগুলো বলা হয় পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা এই রেডিক্স পয়েন্টের ক্ষেত্রে। আর দশমিকের পরে এটাকে বলা হয় ভগ্নাংশ সংখ্যা। রেডিক্স পয়েন্টের আগে রেডিক্স পয়েন্ট হলো, রেডিক্স পয়েন্টের ক্ষেত্রে সংখ্যা হলো দুই প্রকার, পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা। পূর্ণ সংখ্যাগুলো হলো দশমিকের আগে এবং দশমিকের পরের সংখ্যাগুলোকে বলা হয় ভগ্নাংশ সংখ্যা। তাহলে আপনার রেডিক্স পয়েন্টটা কি মূলত আশা করি বুঝতে পেরেছেন। তারপরে আমরা অবশ্য বাইনারি আরেকটা জিনিস জেনে নেই, বাইনারি সংখ্যা পদ্ধতিকে বলা হয়, ডিজিটকে বলা হয় বিট। বাইনারি যে পদ্ধতিটা ওই পদ্ধতিটাকে বলা হয় বিট। আর এখানে আপনাদের আরেকটি ইম্পর্টেন্ট প্রশ্ন থাকতে পারে, M S B, M S B, M S B পূর্ণরূপটা কি? আমি যদি আপনাকে বলতে চাই, এই M S S S V, এটা হচ্ছে একটা। আর একটা প্রশ্ন হচ্ছে L S V, L S V, এই এম এস বিটা কি? এই এম দ্বারা বোঝায় এখানে আমাদের এই এম দ্বারা হচ্ছে most, M O S T most, এই এল দ্বারা হচ্ছে least, L E A S T least, least. এরপরে হচ্ছে আমাদের এখানে সিগনিফিক্যান্ট। এখানে আমরা যদি খেয়াল করতে চাই, sig S I G sig N I N F I C A N T significant. আমাদের এই সিগনিফিক্যান্ট, সিগনিফিক্যান্ট আমরা যদি এখানে আলোচনা করতে যাই, তাহলে এই যে আমাদের এই এস দ্বারা হচ্ছে আবারও significant, S I G signi F I C A N T significant. আর আমাদের এখানে যে ধাপটা আসতেছে, তারপর হচ্ছে ভি, এখানে আমাদের ভি দ্বারা কি বোঝায়, এল এস বি বিট, ওইটা দ্বারাও আমাদের সাধারণত বিট বোঝায়। এই বি দ্বারা হচ্ছে বিট, বিআইটি বিট, আর তারপরে এই বিট দ্বারা বোঝায় বিআইটি বিট। তাহলে আমরা সহজে বুঝতে পারলাম যে এখানে এম এস বি, এম দ্বারা বোঝায় মোস্ট মানে অত্যাধিক, আর এল দ্বারা বোঝায় least, M S B most significant bit. তারপরে আর এল এস বি এর পূর্ণটা হলো least, L E S T least significant bit. তাহলে আপনি আপনারা বুঝতে পারছেন এম এস বি এর পূর্ণরূপটা কি, এল এস বি এর পূর্ণরূপটা কি। আমরা এম এস বি এবং এল এস বি পূর্ণরূপ সম্পর্কে আপনাদেরকে অবহিত করতে পেরেছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার আমরা যেই সম্পর্কটা সম্পর্কে জানবো সেই সম্পর্কটা খুব বেশি ইম্পর্টেন্ট, সেটা হলো একটা বাইনারি যোগ। আমরা বাইনারি যোগ সম্পর্কে আরেকটু আপনাদের অবগত করার চেষ্টা করি। আমরা পূর্বে ক্লাসে আপনাদেরকে পার্সোনালি বাইনারি যোগ সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম। তাহলে যোগ আমরা এখন আলোচনা করব বাইনারি যোগ। বাইনারি যোগটা যতই বড় হোক না কেন, আমরা কতগুলো যোগ নিয়ে নিলাম, আমরা এই যোগটা যদি আমরা কমপ্লিট করি, যত বড় যোগ হোক, আপনারা যদি সিস্টেম অনুযায়ী চলতে পারেন তাহলে যত বড় যোগ হোক যোগগুলো আপনারা সহজেই করতে পারবেন। আসলে বাইনারি যোগটা আমরা কিভাবে করতে পারি, তার মানে যোগ করব বাইনারি। আপনাকে মনে রাখতে হবে বাইনারি মোট ডিজিট হলো দুই। যত বড় যোগ হোক যদি দুই হয় তাহলে বিয়োগ করতে হবে। তাহলে যোগ করেন এক দুই তিন, তিন হয়েছে, তাহলে তিনের থেকে বাইনারি দুই বিয়োগ করবে কত হলো এক, কারণ বাইনারি সংখ্যা হবে শূন্য অথবা এক। তাহলে এখানে কত হচ্ছে এক। আমরা বিয়োগ করছি কয়বার? একবার। যতবার দুই বিয়োগ করবো ততবার হাতে থাকবে, ততবার হাত থাকবে। তাহলে এখানে আমরা বিয়োগ করছি কয়বার? একবার, হাত আছে এক, এ হাতের একে আর এন এক হয়েছে দুই, দুই আর এক হয়েছে তিন, আবার তিন বাইনারি হিসেবে আমরা ডিজিট হলো দুই, দুই বিয়োগ করবো, তিনের থেকে দুই বিয়োগ করতে হয় আবারও এক, হাতে আবার কত আছে এক, একে আর একে দুই, দুই একে তিন, এন আবার নাই, আবার তিন, তিনের থেকে দুই বিয়োগ করলে কত হয় এক, আবার হাতে আছে এক, মানে একবার বিয়োগ করছি। তারপরে আমাদের এখানে আবার কি আছে দেখেন, আবার এক, একে আর একে দুই, দুই আর এক হলো তিন, তিনের থেকে আবারও বাইনারি দুই বিট বিয়োগ করলে কত হয় এক, আবারও হাত আছে এক। তারপরে আবার দেখেন এখানে এক, একে আর একে দুই, দুই একে তিন, আবার তিনের থেকে বাইনারি এক বি বি করলে হয় এক, আবারও হাত আছে এক। তারপরে একে একে দুই, দুই একে তিন, তিনের থেকে আবারও দুই বি বি করলে হয় এক, হাত আছে মানে বি করছে কয়বার একবার, আবার হাত আছে এক, এক এক। তার মানে যত বড় আপনারা করতে পারছেন। এখন প্রশ্ন, এখন প্রশ্ন এই প্রশ্নটা খুবই ইজি ছিল। আমরা যদি আরেকটা এখানের সাথে অ্যাড করি, সাথে আরেকটা অ্যাড করি, আমি যদি এখানে শূন্য দিই, আবার zero one zero one one plus দিই, এবার আসেন এই যোগটা আমরা বিয়োগ সমাধান করার চেষ্টা করি। তাহলে কত হয় এক দুই তিন চার, আহ চারকে আমরা যোগ করব চার, আহ এই যে চার, এখানে বাইনারি মোট বিট হলো দুই, বিয়োগ করবেন দুই, তার মানে দুই গেলে থাকে দুই, দুই কিন্তু বাইনারি সংখ্যা নাই, শূন্য এবং এক। তাহলে আমরা যেহেতু দুইকে আবার বিয়োগ করা যায়, আবার দুই বিয়োগ করলাম, কত হলো শূন্য, এই যে শূন্য, বিয়োগ করছি কয়বার একবার একবার দুইবার, তার মানে যতবার বিয়োগ করবো হাতে তত থাকবে। তাহলে হাতে আছে দুই, দুই আর এক হলো তিন, তিন এক হলো চার, চার থেকে দুই বিয়োগ করলে থাকে দুই, দুই থেকে আবার দুই বিয়োগ করলে হয় শূন্য, তারপরে শূন্য, বিয়োগ করছে কয়বার দুইবার, হাতে আছে দুই, তো দুই একে তিন, তিন একে চার, চার একে পাঁচ, তাহলে পাঁচের থেকে বিয়োগ করবো দুই, থাকে তিন, তিনের দুই বিয়োগ করলে কত হয় এক, তার মানে আছে এক, বিয়োগ করছে কয়বার দুইবার, হাত আছে এক, এক একে দুই, দুই এক হলো তিন, তিনের থেকে দুই বিয়োগ করলে কত হয় এক, এতে এক, হাতে আছে আবার বিয়োগ করছে একবার, হাত আছে এক, এক একে দুই, দুই একে তিন, তিন একে হলো চার, তো আমরা যদি চারের থেকে দুই বিয়োগ করে হয় দুই, দুইয়ের থেকে আবার দুই বিয়োগ করলে হয় শূন্য, এসে শূন্য, বিয়োগ করছে কয়বার দুইবার, হাতে আছে আবার এক, এক একে দুই, দুই একে তিন, তিন একে হলো চার, তাহলে চারের থেকে দুই বিয়োগ করলে হয় দুই, দুইয়ের থেকে দুই বিয়োগ করলে হয় শূন্য, এতে শূন্য, তাহলে বিয়োগ করছে কয়বার দুইবার, তাহলে এখানে দুই লেখা যাবে না, কারণ দুই কিন্তু বাইনারি না, তার মানে হাত আছে দুই, এই দুইয়ের থেকে আবার বাইনারি আর যদি কোনো সংখ্যা নাই, এই জন্য বাইনারি আবার দুই বিয়োগ করবেন, বিয়োগ করলে কত হবে শূন্য, হাতে আছে কয়বার বিয়োগ করছি একবার, হাত আছে এক, কিন্তু এক বাইনারি সংখ্যা লেখা যায় এখানে হবে এক। আশা করি এই বিয়োগটা আপনারা বুঝতে পেরেছেন। এবার আসেন বাইনারি সংখ্যা আমরা এখন যে সম্পর্কে সম্পর্কে আলোচনা করব সেটা হলো বাইনারি বিয়োগ। আমরা অবশ্য বাইনারি বিয়োগটার মাধ্যমে আজকে আমরা এই ভিডিওটা কমপ্লিট করব। এক শূন্য এক এক এক, তারপরে শূন্য এক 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 বিয়োগ। আমরা বাইনারি বিয়োগটা করতেছি। আপনারা যারা বাইনারি বিয়োগটা এখনো পারেন নাই, দেখেন অবশ্য আমরা সাধারণ বিয়োগের মতোই করব, সাধারণ বিয়োগের মতোই করব। উপরেরটা বড় আর নিচেটা হলো ছোট। বিয়োগের ক্ষেত্রে নিয়ম হলো আমরা উপর থেকে নিচে আসবো, তাহলে একের থেকে আমি যদি একের থেকে এক বিয়োগ করি কত হবে? শূন্য, অবশ্যই বুঝতেছেন। আবার একের থেকে শূন্য বিয়োগ করলে শূন্য দাম নাই, একে হবে। আবার দেখেন উপরটা শূন্য, নিচেরটা হলো কত? এক। তার মানে উপরটা সামনে মনে মনে কি ধরতে হবে? এক ধরতে হবে। এক ধরলে কত হবে? দশ। তাহলে আমরা একটা সাধারণ টিক্স মনে রাখবেন, দশ বাইনারিতে দুইবার এক যোগ করলে কত হয়? দশ। তার মানে দশ মানে এখানে এক আছে কয়বার? দুইবার। তার মানে এখানে আছে এক দুইবার, এখানে আছে একবার। তো দুইবার থেকে একবার চলে গেলে আর থাকে কয়বার? একবার। তাহলে আমরা এখানে এক্সট্রা ছিল কয়টা? একটা। তাহলে হাতে আছে এক। এই একে আর একে এনে কত হলো? দুই। দুই মানে কত হলো? দশ। তাহলে হাতে আছে আমাদের এক। তাহলে এক এবং এক দুইবার এক যোগ করলে কত হয়? দশ। দশ মানে হচ্ছে শূন্য। তার মানে এক আছে শূন্য হবে আমাদের কত হইলে? আহ এক হইলে। তাহলে আমাদের হাতে আবার আছে এক, এই এক এক বসবে এখানে, এখানে বসবে। এই একে এবং এই একে যোগ করলে মানে সরি বিয়োগ করলে আমাদের কত হবে? শূন্য। তার মানে এই বিয়োগ করলে আসতেছে শূন্য, এক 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 শূন্য। আশা করি আজকের এই ভিডিওটা আমরা যারা দেখছেন তারা অবশ্যই হেল্পফুল হয়েছেন। এবং আমরা এছাড়াও আমরা আরেকটা যদি আমরা একটা বিয়োগের টপিক আপনাদেরকে দেখাই, এই বিয়োগটা আপনাদেরকে আবার আমরা একটা দেখাই। তার মানে এক থেকে এক বিয়োগ করলে হয় মিলে গেছে গা শূন্য, আবার এক থেকে শূন্য বিয়োগ করলে হয় কত হয় আমাদের? একের থেকে শূন্য বিয়োগ করলে আম, এক হয়। তারপরে এখানে উপরে শূন্য মানে দশ, এক দশ মানে শূন্য, এক দুইবার, তার মানে দুইবার একের থেকে একবার এক গেলে থাকে একবার এক, তো দশ মানে হাতে আসলে এক, এই এক এখানে বসবে। তাহলে এক এবং এক মিলে গেছে কি আমাদের এখানে মিলে গেলে শূন্য হবে। আর একের থেকে নিচে পড়ানো শূন্য বোঝায়, একের থেকে শূন্য গেলে থাকে এই এক। এই যে এই বিয়োগটা আমরা যদি এই বিয়োগটা ছাড়াও আর একটা বিয়োগ নিয়ে আপনাদের সাথে আলাপ করতে যাই, তাহলে আমরা একটা বিয়োগ আমরা নিতে পারি এক এক শূন্য এক, তারপরে আমরা বলতে পারি এক এক এক, এই বিয়োগটা করতে পারি। তার মানে আমরা আবার একটু খেয়াল করি, এক এক মিলে গেছে গা শূন্য, আহ শূন্য আহ শূন্য এবং এক, তার মানে উপরে শূন্য হলে উপর ধরতে হয় দশ, দশ মানে এখানে এক দুইবার, দশ মানে হলো এক দুইবার, দুইবার একের থেকে একবার এক গেলে আর থাকে একবার এক, তার মানে দশ হলে হাত আছে এক, এই একে এবং এই একে হলো দুই, মানে দশ, দশ হলে মানে এখানে এক আছে, এক আছে এখানে আমাদের দুইবার এক, এটা মিলে গেছে শূন্য, এই এটা দশ মানে শূন্য, এটা থেকে বিয়োগ করলে কত হয়? শূন্য হবে। সরি, এটা থেকে আমরা এটা বিয়োগ করলে হবে এক, হাত আছে এক, এক একে মিলে গেছে আমাদের হবে কত? শূন্য, শূন্য এক শূন্য এবং এক। এই বিয়োগফলটা আমরা আশা করি বুঝতে পেরেছেন। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।